Reliance Industries ভারতের সবথেকে বড় ইন্ডাস্ট্রি এবং বিজনেসম্যান মুকেশ আম্বানি। তো তিনার থেকে শিখতে হবে ব্যবসা কীরকম করতে হয় অবশ্যই, কারণ তিনি ভারতের প্রত্যেকটা সেগমেন্ট, সেটা ছোট থেকে মাঝারি থেকে বড়, প্রত্যেকটা সেগমেন্টে তার কোনো না কোনো প্রোডাক্ট রয়েইছে। রিলায়েন্স স্মার্ট বাজার, রিলায়েন্স ডিজিটাল সার্ভিসেস, রিলায়েন্সের তৈরি পেট্রোকেমিক্যালস, রিলায়েন্সের তৈরি কোনো প্রোডাক্ট, সেটা মোবাইল ম্যানুফ্যাকচারিং প্রোডাক্ট, রিলায়েন্সের তৈরি গাড়ি, রিলায়েন্সের তৈরি ক্রিকেট টিম, প্রত্যেক কিছুতে রিলায়েন্স ঢুকে আছে। আমাদের টেলিকম সেগমেন্টে জিও একটা ঝড় নিয়ে এসেছিলো, সেরকমই এখন এখনকার পরিস্থিতি অনুযায়ী এখন প্রত্যেকে আমরা ভাবছি এআই, আমরা প্রত্যেকে ভাবছি যে ডাটা সেন্টার, আমরা ভাবছি যে IT sector, বা আমরা ভাবছি কোনো ইনফ্রাস্ট্রাকচার, বা many many segments are there, pharma sector. But Reliance industry কিন্তু ভাবছে renewable energy. Renewable energy মানে অপ্রচলিত শক্তি, যেমন সোলার, বায়ু শক্তি, তারপর হতে পারে আপনার জল জোয়ার ভাটা শক্তি, জলবিদ্যুৎ শক্তি। এগুলোর মধ্যে রিলায়েন্স পছন্দ করছে সোলার, সোলার পাওয়ার। তো রিলায়েন্স ইন্ডাস্ট্রির মানে যে মেন ব্যবসা অয়েল, গ্যাস, পেট্রোকেমিক্যালস, রিটেল আর ডিজিটাল সার্ভিস, এইগুলোর থেকে ধীরে ধীরে করে তারা সোলার দিকে এগিয়ে যাচ্ছে। সো আজকের রিপোর্টটা হবে রিলায়েন্স ইন্ডাস্ট্রির ওপর। রিলায়েন্স ইন্ডাস্ট্রি এখন প্রাইস হয়েছে পনেরোশো সাতাশ টাকা এবং আমার এখানে প্রফিটও চলছে আটশো পনেরো টাকার মতো। যাই হোক, এটা ছোট্ট একটা অ্যাকাউন্ট, আমার বিগ অ্যাকাউন্টে আরও বড় পজিশানস রয়েছে রিলায়েন্স ইন্ডাস্ট্রির ওপর। সো রিলায়েন্স ইন্ডাস্ট্রির অ্যাকচুয়াল আপকামিং ডেজে কোন প্রাইস হতে পারে বা রিসার্চ রিপোর্টে যে সমস্ত ব্রোকাররা পাবলিশ করেছে, যে কেউ বলছে সতেরোশো টাকা, কেউ বলছে আঠারোশো টাকা। এই ধরেন নুভামা ইনস্টিটিউশনাল ইকুইটিস, এরা বলছে তাদের টার্গেট আঠারোশো এক টাকা, আবার এইচডিএফসি সিকিউরিটি বলছে সতেরোশো আট টাকা। তো প্রত্যেকের মত আলাদা আলাদা এবং গ্লোবাল ব্রোকারেজ ফার্ম তারা বলছে ষোলোশো চল্লিশ টাকা। তো প্রত্যেকের আপকামিং ডেজে আলাদা আলাদাভাবে প্রাইস রেখেছে তারা। সো তাদের রিসার্চ রিপোর্ট কী বলছে বা আমরা কীভাবে রিলায়েন্সকে দেখতে পারি এত প্রাইসে হতে পারে, সো তার কোনো রিজন তো থাকতেই হবে। যদি ব্যবসা না ইনক্রিজ হতে হবে প্রাইস বাড়বে কীভাবে ব্যবসা? সো রিলায়েন্সের মেন ব্যবসা হচ্ছে অয়েল, গ্যাস আর ডিজিটাল সার্ভিস যেমন জিও। এইবার রিলায়েন্স চাচ্ছে লঞ্চ করতে one gigawatt H J T solar module manufacturing line. এইবার এইবার এই যে এইচ জেটি ম্যানুফ্যাকচারিং লাইন এরা প্রডিউস করবে এবং এদের ধারণা এরা দু হাজার ছাব্বিশের মধ্যে দশ গিগাওয়াট পর্যন্ত ম্যানুফ্যাকচারিং লাইন প্রডিউস করতে পারে। আমরা এবার জেনে নিই যে এইচ জেটি লাইনটা কী। এবার এইচ জেটি লাইন হচ্ছে একটা টাইপস অফ সোলার প্যানেল। এবার এইচ জেটি লাইন হচ্ছে high efficiency, high power conductor এবং লংজিভিটিতে ফাস্টার। এই প্যানেলটা কি করবে না, ডাইরেক্ট সানলাইট আসলেও এটা ক্যাপচার করবে এবং রিফ্লেকটিভভাবে যে সানলাইট যাবে সেটাকে ওরা ক্যাপচার করতে পারবে। সো হাই এফিসিয়েন্সি এবং লংজিভিটিতে এবং হাই স্ট্যান্ডার্ড কোয়ালিটি প্রডিউস করবে Reliance Industries. তো তাই জন্য তারা টপ কোয়ালিটি প্রোডাক্ট তারা বাছাই করেছে এবং সেই হিসাবে এগোচ্ছে। এইবার রিলায়েন্স ইন্ডাস্ট্রির এই পদক্ষেপে সাহায্য করবে, তাই জন্য তারা স্টেক নিয়েছে Sterling and Wilson renewable এনার্জিতে, যেখানে তারা ফর্টি পার্সেন্ট স্টেক দখল করে। কিন্তু এই স্টেপটা কিন্তু অনেক দিন আগেই তারা নিয়েছে। ফর এক্সাম্পল, আমি যদি আপনাকে ছোট্টভাবে বোঝাই, যখন জিও লঞ্চ হয় তার আগে দু হাজার নয় সালে মুকেশ আম্বানি কিন্তু সংকল্প করেছিল এবং দু হাজার নয় থেকে দু হাজার ষোলোতে কিন্তু জিও লঞ্চ হয়। তো এখানে প্রায় seven years without earning, just শুধু ইনভেস্টমেন্ট করে গেছেন। কিন্তু দু হাজার ষোলো সালের পরে মুকেশ আম্বানিকে জিও এত পরিমাণ রিটার্ন দিয়েছে তা ভাবনার বাইরে, অর্থাৎ প্রায় two hundred percent yearly কম্পাউন্ডে রিটার্ন দিয়েছে এই জিও মুকেশ আম্বানিকে। সো তার জন্য তাকে কিন্তু সেভেন ইয়ার ওয়েটিং করতে হয়েছে, সেভেন ইয়ার তাকে তার আট ঘাট বাঁধতে হয়েছে, তাকে তার ভিত্তিটা গড়তে হয়েছে। তো সেরকমভাবে কোনো ব্যবসা করার আগে সেই ব্যবসার মার্কেটটাকে বুঝতে হবে যে ওই বাজারে ওই প্রোডাক্টের কি ভ্যালু রয়েছে। এবার একটা বিজনেস সেগমেন্টে যখন কেউ এন্টারপ্রেনিয়র আসে তখন তাকে বেশি মার্জিন না রেখে কম মার্জিন রেখে পপুলারিটিকে বেশি গ্যাদার করতে হবে, অর্থাৎ কম মার্জিন থাকবে এবং বেশি লোককে যদি বেচতে পারে তাহলে কিন্তু প্রফিট বিশাল হয়ে যাবে। সো সেই ভাবনায় মুকেশ আম্বানির কোয়ালিটি স্ট্যান্ডার্ড থাকবে, প্রোডাক্ট হাই কোয়ালিটি থাকবে, ইজিলি অ্যাভেলেবল থাকবে, প্রত্যেকে নিতে পারবে। যেমন জিরো জিওর ক্ষেত্রে কী হয়, প্রথম কম দামে লঞ্চ করলো, সবাইকে একটা অ্যাডিক্টেড করলো, তারপর কি পরপর আস্তে আস্তে প্রাইস ইনক্রিজ করলো, আমরাও সেটা অ্যাকসেপ্ট করে ফেললাম। সো সেরকমভাবে রিনিউয়েবল এনার্জির ক্ষেত্রে সোলার প্যানেলের ক্ষেত্রেও সেম ব্যাপার। আরেকটা বিষয়, এখন যে আমরা বলছি না যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট বা বলছি ডাটা সেন্টার বা বলছি যে কোনো সেগমেন্টে IT sector, Pharma sector, সব কিছু এখন কম্পিউটারাইজ, সব কিছু এখন মডার্নাইজ। তো সব কিছুকে চালাতে হলে পাওয়ার লাগবে, এনার্জি লাগবে। সো এই কি কম্পোনেন্টস হচ্ছে এনার্জি, আর মুকেশ আম্বানি সেই এনার্জি সেগমেন্টটাকেই ধরবে, তাই তো? আচ্ছা, এটা হচ্ছে আমাদের forty percent stake Sterling and Wilson তারা নিয়েছে। এবার স্টার্লিং অ্যান্ড Wilson হচ্ছে এনার্জি প্রোভাইডার সলিউশনস। তারা এই রিনিউয়েবল এনার্জির ক্ষেত্রে যে সমস্ত প্রবলেমগুলো আসে বা ইমপ্লিমেন্ট হোক বা কোনো ডেভেলপমেন্ট হোক বা ইনোভেশনস হোক, এগুলো তারা করে থাকে। ওকে, আচ্ছা, এরপর তারা আরও নিয়েছে উনত্রিশ million German solar photovoltaic company next ওয়াফে, এদের সঙ্গে ওরা টাই আপ করেছে এবং টোয়েন্টি নাইন মিলিয়নের ডিল এরা করেছে। এবার রিলায়েন্স ইন্ডাস্ট্রির দুটো মেজর কম্পিটিটার ওয়ারি এনার্জিস আর হচ্ছে প্রিমিয়ার এনার্জিস। ওয়ারি এনার্জিস বাজারে প্রায় একুশ শতাংশ বাজার দখল করে আর প্রিমিয়ার এনার্জিস প্রায় ইলেভেন পার্সেন্টের মতো দখল করে। এরাও মোটামুটি একটা ভালো অঙ্কের এবং ভালো পরিমাণ পাওয়ার জেনারেট করে। তাই জন্য রিলায়েন্স সংকল্প করেছে যে দু হাজার ছাব্বিশের মধ্যে দশ গিগা ওয়াট পর্যন্ত কিন্তু পাওয়ার এফিসিয়েন্সি করতে পারে, অর্থাৎ ইনক্রিজ করতে পারে সোলার প্যানেলের মধ্য দিয়ে। আর একটা বিষয়, যদি দশ গিগাওয়াট থেকে কোনো ক্রমে এটা যদি কুড়ি গিগাওয়াট করতে পারে, তাহলে কিন্তু এই সমস্ত কম্পিটিটরদের থেকে রিলায়েন্স ইন্ডাস্ট্রির বাজার দখল হয়ে যাবে প্রায় থার্টি পার্সেন্ট। আর সেখানে থার্টি পার্সেন্ট হয়ে যাওয়া মানে রিলায়েন্স ইন্ডাস্ট্রির কাছে ক্যাপিটাল রয়েছে, মার্কেটিং রয়েছে, সো মুকেশ আম্বানি ইজিলি এটা চারদিকে ছড়িয়ে দিতে পারবে। সো এটা একটা স্ট্রংগেস্ট পয়েন্ট রিলায়েন্স ইন্ডাস্ট্রির ক্ষেত্রে। ওকে, আচ্ছা দু নম্বর কি না, দু নম্বর রিলায়েন্স ইন্ডাস্ট্রির জামনগরে যে পেট্রোকেমিক্যাল রিফাইনারি ফার্ম রয়েছে, সো সেইখানেই তারা নতুন একটা হাইড্রোজেন এবং গ্রিন কেমিক্যাল, অর্থাৎ যার মাধ্যমে green energy প্রডিউস করতে পারবে, যেমন ইথানল প্রডিউস করতে পারবে এবং পাশাপাশি ব্যাটারি প্রডিউস করতে পারবে। এখানে তারা জামনগরেই একটা thirty gigawatt battery manufacturing facility তৈরি করবে, যেখান থেকে তাদের নিজস্ব প্রোডাকশানে পাওয়া যাবে, পাশাপাশি আউটার প্রোডাকশান বিভিন্ন লোকালিটি এরিয়া, যেমন কি আমাদের একটা এক্সাম্পল যদি বলি, আদানি যেমন বাংলাদেশকে পাওয়ার প্রোভাইড করে, সেরকমই মুকেশ আম্বানিও নেক্সট পাওয়ার প্রোভাইডার বা নিজেদের তৈরি ব্যাটারি, নিজেদের তৈরি সোলার মডিউল, এই সমস্ত ক্ষেত্রে নিজেদের একটা বেস তৈরি করতে চাচ্ছে। এখন রিলায়েন্স ইন্ডাস্ট্রি টেস্টিং মার্কেটে রয়েছে, ধীরে ধীরে করে তাদের একটা স্টেপ আগাচ্ছে যাতে করে তারা ওই বাজারে দখল করতে পারে এবং সেখানে একটা ক্রান্তি নিয়ে আসতে পারে। যেমন জিওর ক্ষেত্রে সূচ হয়ে রিলায়েন্স এসেছিল এবং ফাল হয়ে বেরিয়ে গেছে, একটা বাংলা কথা প্রবাদ যে সূচ হয়ে এসেছে ফাল হয়ে বেরিয়ে গেছে। সো সেরকম রিলায়েন্স ইন্ডাস্ট্রি আস্তে আস্তে করে তাদের বাজারে রিসার্চ করছে, স্টাডি করছে কী উপায়ে আরও কমপ্লেক্সটাকে সিম্পলিয়ার করা যায়। সো সেই হিসাবে রিলায়েন্স ইন্ডাস্ট্রির কিন্তু একটা গুড স্টেপস আমার মনে হয়। আচ্ছা, এরপর আরও একটা রিপোর্ট যেটা নুভামা প্রজেক্টস নিউ এনার্জি সেগমেন্টে তারা এটা আলোচনা করছে, তারা এটা রিপোর্ট বার করছে যে যদি আমি যেটা বললাম যে টেন গিগাওয়াট থেকে যদি কুড়ি গিগাওয়াট করা যায়, তাহলে সেখানে একটা পসিবিলিটি যে টোয়েন্টি বিলিয়ন ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার ছাব্বিশ থেকে সাতাশের মধ্যে যদি আশা করা যায় এরকম রেভিনিউ, তাহলে ফাইন্যান্সিয়াল ইয়ার তিরিশের মধ্যে কিন্তু ওয়ান ওয়ান ফোর বিলিয়ন হয়ে যাবে। আর ওয়ান ওয়ান ফোর বিলিয়ন কিন্তু মুখের কথা নয়, যেটা রিলায়েন্স ইন্ডাস্ট্রিকে নতুন একটা মানে দিক দেখাবে, রিলায়েন্স ইন্ডাস্ট্রির ব্যবসাতে একটা গ্রোথ নিয়ে আসবে এবং ওয়ান ফর্টি পার্সেন্ট গ্রোথ যদি কম্পাউন্ডের গ্রোথ হয়, তো রিলায়েন্স ইন্ডাস্ট্রির মার্কেট ক্যাপ এখন ফর এক্সাম্পল কুড়ি লাখ করোড়। সো কুড়ি লাখ করোড় থেকে যদি সেটা ফর্টি লাখ করোড় হয়, সো অবশ্যই স্টক প্রাইস কিন্তু এখন আছে পনেরোশো টাকা, এটা কিন্তু তিন হাজার হতেই হবে, কারণ মার্কেট ক্যাপ ইনক্রিজ ডবল হওয়া মানে প্রফিট ইনক্রিজ হবেই এবং পাশাপাশি স্টক প্রাইস কিন্তু ডবল ট্রিপল অবশ্যই হবে, বাট টাইমিংস লাগবে। এটা কিন্তু গল্প নয়, এটা সত্যিও হতে পারে, because Reliance ইন্ডাস্ট্রির প্রিভিয়াস ডাটা জিওর ক্ষেত্রে এই একই রিপিটেশনস, একই স্ট্রাকচার, একই স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করা হয়েছিল এবং জিও একটা সাকসেসফুল বিজনেসে পরিণত হয়। আর নেক্সট যেটা আমাদের কয়লা থেকে এনার্জি বা হতে পারে যে ভূতাপ শক্তি, এই সমস্ত যেগুলো হচ্ছে যে এখন আমরা ব্যবহার করি, সেইখান থেকে যদি রিনিউয়েবল এনার্জির দিকে যদি রিলায়েন্স যায়, সো সেখানে ক্রান্তিকারী একটা অবশ্যই পসিবলই পসিবল, এবং আমার সেটা তো খুবই একটা ভালো লাগছে রিলায়েন্সের নেক্সট মুভ এটা হতে পারে। আচ্ছা, এরপর লাস্টলি এটা একটা কথা বলি যে আমাদের free Telegram group, so free Telegram group আপনারা চেক আউট করতে পারেন। এখানে আমরা বিভিন্ন একটা স্ক্যানার প্রোভাইড করবো এবং এই স্ক্যানারে আপনি স্ক্যানারের মাধ্যমে বিভিন্ন লাইভ স্টকস, ইন্টারডে স্টকস এবং আজকের দিনে আজকে বিকেলে প্রত্যেকে যারা নিয়েছেন তাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, প্রত্যেককে একটা ফ্রি গাইডেন্স ভিডিও পাঠানো হবে ইন্টারডে সিলেকশনের ক্ষেত্রে। সো প্রত্যেকে স্টে কানেক্টেড থাকুন, হ্যাশট্যাগ শেয়ার SAFARI. সো প্রত্যেকে এই যারা স্ক্যানারটি তাদের কমেন্ট ডাউন করতে পারেন আপনাদের কীরকম উপকার হচ্ছে না কী হচ্ছে বা কী প্রবলেম হচ্ছে। অবভিয়াসলি পার্সোনালি তো আপনারা এস এম এস করতেই পারেন, পাশাপাশি ইউটিউবে কমেন্ট করতে পারেন যাতে আমাদের অডিয়েন্সগুলো বুঝতে পারে যে অ্যাকচুয়াল স্ক্যানারের ভ্যালু কী। সো স্ক্যানারের স্পেসিফিক ভিডিও আমি আগে বলেছি, আর বেশি কিছু যাচ্ছি না। টু হান্ড্রেড ওভার ক্লায়েন্ট আমাদের হয়ে গেছে, তো যারা স্ক্যানার নিতে চান তো অবশ্যই হোয়াটসঅ্যাপ চেক আউট করতে পারেন, ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। So thank you all. So এটা হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রির নেক্সট সিএজিআর, যদি আপকামিং ডেজে বেশি হয় তো অবশ্যই স্টকের প্রাইস ইনক্রিজ হবে। রিলায়েন্স ইন্ডাস্ট্রি ধীরে ধীরে তাদের ব্যবসা ইনক্রিজ করছে, এটা বলার রাখে না। সো অবশ্যই মুকেশ আম্বানি থেকে আমাদের ব্যবসা শিখতে হবে, বিজনেস মারোয়ারিদের থেকেই শিখতে হবে, তাদের থেকেই ব্যবসা ব্যবসা কীভাবে করতে হয় এবং কোন সেগমেন্টে কোন সময়ে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত কীভাবে নিতে হয়, এটা রিলায়েন্স থেকে শিখতে হবে। তো ধন্যবাদ সকলকে স্টে কানেক্টেড থাকার জন্য। Thank you all.